শঙ্কা আর আতঙ্কে দিন কাটছে সংযুক্ত আরব আমিরাতে যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশির পরিবারের। ভিনদেশে বন্দি স্বজনদের মুক্ত করার জন্য দ্বারে দ্বারে ঘুরছেন তারা। আইনজীবীরা বলছেন, আগের সরকার তাদের বিপক্ষে থাকায় এখন কূটনৈতিক প্রচেষ্টাও এগুচ্ছে না খুব একটা। সাতান্ন জনের দণ্ডের জন্য আমিরাতের কনসালকে দায় দিচ্ছেন আইনজীবী।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোনো সান্ত্বনাতেই থামানো যাচ্ছে না এই কান্না। বাবার ছবি আঁকড়ে অঝরে কাঁদছে ছোট শিশু। তার বাবা কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে বিক্ষোভ করার পর দুবাইতে এখনও নিখোঁজ।
বাচ্চারা প্রতিদিন ওরা বাবাকে খুঁজে কান্না করে প্রতিদিন। আমার স্বামীকে ওনারা কোথায় নিয়ে রাখছেন এখন পর্যন্ত আমার কোনো খোঁজ খবর পাইনি।
মেয়ে জামাইয়ের জন্য হাউমাউ করে কাঁদলেন শ্বশুরও। মেয়েকে বিধবা হিসেবে ভাবতেই পারছেন না তিনি।
আমার ফ্যামিলিতে মরার মতো কেউ কোথায় কি অবস্থা আছে আমি জানি না।
কোটা সংস্কার আন্দোলনে সংহতি জানিয়ে অন্যান্য দেশের মতো বিক্ষোভ হয় সংযুক্ত আরব আমিরাতে। দেশটিতে বিক্ষোভ সমাবেশ নিষিদ্ধ হওয়ায় যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে সাজা হয় সাতান্ন বাংলাদেশির। ভিনদেশে বন্দি স্বজনদের মুক্ত করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তারা। আইনজীবীরা বলছেন, শুধু দুবাইয়ে সাতান্ন জনই নয়, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে আটক আছে অনেক বাংলাদেশি। এজন্য দরকার কূটনৈতিক প্রচেষ্টা।
এর পিছনে আমাদের তখনকার যে ইয়ে ছিল, দায়িত্বপ্রাপ্ত যারা দূতাবাসে ছিলেন, তারা এটাকে আরও অ্যাগ্রিভেট করেছেন, কারণ তারা এই ইউএ কর্মকর্তাদেরকে জানিয়েছেন এরা সন্ত্রাসী, এরা এরা স্বাধীনতা বিরোধী।
এরই মধ্যে সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করতে একজন আইনজীবী নিয়োগ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রায়ের বিরুদ্ধে আপিল করতে হলে দরকার অন্তত সাতান্ন লাখ টাকা। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।